ঝকঝকে শরতের আকাশ, নীল সাদা তুলোর মতো পেঁজা মেঘ। আজকের দিনটা আমাদের ভারতীয়দের কাছে বড়ই আনন্দের দিন। আজ পনেরোই অগাস্ট আর আসছে কালই জন্মাষ্টমী। তাই জন্মাষ্টমীর মিষ্টি কিনতে পৌঁছে গেছি মিষ্টির দোকানে। গিয়েই তো দেখি বাহ কি সুন্দর ডেকোরেটিভ একদম ভারে বিক্রি হচ্ছে ননি, পঞ্চাশ টাকা করে। তিরঙ্গা মিষ্টিও চোখে পড়ে গেল, পনেরোই আগস্ট স্পেশাল। মিষ্টি কিনতে কিনতে হঠাৎই নাকে ভেসে এলো সেই স্বর্গীয় গন্ধ। না, উল্টো দিকে দেখলাম গরম গরম কচুরি ভাজছে, সবে তেলে ছাড়ছে। ভিড়ভাট্টা ঠেলে পৌঁছে গেলাম সামনে। তেলের রঙের দিকে কনসেন্ট্রেট না করে এই পেট ফোলা কচুরিগুলোর দিকে নজর দিতে হবে। আর আমার রিসেন্টলি গলব্লাডার সার্জারি হয়েছে, এক মাস হয়ে গেছে যদিও, কিন্তু বাইরের এই রকম তেলে ভাজা কচুরি আলুর দম খাবার সৌভাগ্য এখনও করে উঠতে পারিনি। তাই ভাবলাম দেশের যখন মুক্তি দিবস আজকে, দেখি আমিও এই সেদ্ধ থেকে মুক্তি পেতে পারি কি না। আজকে তাহলে ট্রাই করেই ফেলি গরম গরম কচুরি দিয়ে আলুর দম। ছুটির দিনে বাঙালি বেরিয়েছে সকালবেলা বাইরে, আর ব্রেকফাস্টে একটু কচুরি আলুর দম না হলে যেন মন ভরে না। আজকে পাশ করে গেলে কালকে জন্মাষ্টমী, তালের ক্ষীর, বড়া, তালের লুচি সব অপেক্ষায় রয়েছে।